বাংলাদেশের ভবিষ্যৎ একটা রক্তাক্ত ইতিহাস বাংলাদেশের ভবিষ্যৎ একটা রক্তাক্ত ইতিহাস যদি যে দোষটার মধ্যে আছি আমরা সেই দোষটা থেকে অধিকাংশ জনগোষ্ঠী ফেরত না আসে এটা এমন কোন মুসলিম উম্মা মুসলিম জাতি ইমানদার জাতি যদি শিরিক করে শিরিক করে শিরিককারীদেরকে হেল্প করে শিরিককারীদের পক্ষ নেয় শিরিককারীদেরকে তারা নিজেদের আদর্শ বানায় তাহলে তারা একে অপরকে খুন করবে ঠিক যেমনটা মুসা আলাহিসাল্লামের জাতি যখন একটা বাছুরকে মাবুদ বানিয়ে নিয়েছিল গরুর বাছুর স্বর্ণ থেকে স্বর্ণ দিয়ে বাছুর বানিয়েছে ওই জিব্রাইল আমিন ফেরাউনকে যখন ফেরাউন যখন লোহিত সাগরের পাড়ে গিয়েছিল তখন ফেরাউনের মহিলা গোনা ছিল মাদি গোনা না পুরুষ গোঁড়া ছিল তো এইটা সাগরে যাচ্ছিল না কারণ প্রাণীরা বুঝে বিপদ টের পায় ওই ঘোড়া টের পেয়েছিল যে ভয়াবহ বিপদ সামনে তারা তো ফেরেশতাদেরকে দেখে আয়োজন দেখে প্রথম কে আছে তখন জিব্রাইল আমিন আলহ সালাম একটা মাদি ঘোড়া নিয়ে ওই পুরুষ ঘোড়াটার সামনে চালিয়ে দিয়েছে তখন ওই পুরুষ ঘোড়াটা সাহস পেয়েছে সে ধাওয়া দিছে ছুটছে আর যখন সে ছুটছে ফেরাউনের লক্ষ লক্ষ বাহিনী পিছন থেকে ছুটে চলেছে তখন ওই সময়ে সামেরি সামেরি নামক একটা লোক ছিল অদ্ভুত অনেকে তাকে দাজ্জাল বলে সন্দেহ করে তো হতে পারে সে দেখলো যে জিব্রাহিমের যে ঘোড়া ঘোড়া পা যেখানে পড়ে সবুজ হয়ে যায় যেখানে পা পড়ে বালু ঘাস সাথে সাথে ঘাস উঠে সবুজ হয়ে যায় জীবন এসে যায় কারণ উনি তো রোগ নজ্জল হুরু হুল কুদুসি মেরু হে রূহুল কুদস পবিত্র আত্মা জিব্রাইল আলাইহিস উনি তো রূহ তো উনি যে যে দেখতে যায় ওই দিক দিয়ে কি হয়ে যায় রুহের প্রভাবে ওটা জীবিত হয়ে যায় এটা সামিরি দেখছে দেখি ওখান থেকে এক টুকরো মাটি নিয়ে নিছে এক মুঠি মাটি নিয়ে নিছে পরে ওই শনের বাছুর বানিয়ে ওই মাটিতে তার মুখে দিয়ে দিছে হাম্বা করে আওয়াজ করেছে ইতিহাস আল্লাহু আলাম এটুকু ইতিহাস কিন্তু গরুর বাছুরটা সত্য যে তারা গরুর বাছুরকে মাবুত মাবুদ বানিয়েছে এই গরুর বাছুর করিদের প্রতি তাদের মমত্বের কারণে সত্তর হাজার ওই আমলে জনসংখ্যা প্রয়োজন তখন তখন জনসংখ্যা তো আছে দশ লাখ বিশ লাখ মানুষের সংখ্যা তো সামান্য সেই সামান্য জনসংখ্যার মধ্যে সত্তর হাজার হত্যা হয়েছে কারণে মায়ার প্রতি আমাদের বাংলাদেশেও আমাদের মধ্যে অনেকের মধ্যে এমনটা আছে কি নাই নিজের দেশের মায়া নাই কিন্তু সিরিকলাদের মায়ায় আমরা একেবারে লাইলি মজল লাইলি মজন নাকি অতএব এইটা যদি এই চলতে থাকে তো একটা রক্তাক্ত ইতিহাসের অপেক্ষা থাকে মানে ইসরায়েল টাইপ ইতিহাসটা আমরা আমি নিয়েছি কোথ থেকে সূরা বাকারাহ 54 নম্বর আয়াত ইনকুম যলমতুম আনফুসকুম বিতাহাযিকুম লাইজিল ও بني ইসরায়েল বড় জুলুম করেছো শিরিক সব জুলুমী পাপ মহাপাপ তো জুলুম করতে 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 মানুষ সিঁড়িকে পড়ে যায় তোমরা যে এরকম জলা মুক্ত নিজেদের উপর বড় জুলুম করেছ বৃত্তিকা যে এই যে গরুর বাছুরকে মারাবুদ বানিয়ে আলনার জায়গায় আলনা এখন মাইনাস করে দিয়েছ এখন গরুর বাছুরের সামনে মাথা নোমাচ্ছ তার কাছে ভালো মন্দ দোয়া করছো সিঁড়ি সিঁড়িকে পড়ে গেছ ফাতুবু তোমরা তোমাদের শত্রুর দিকে ফেরोत আসো ফাকতুলু আনফুসাকুম আজুগর আইন ছিল ফাকতুলু আনফুসাকুম নিজেদেরকে খুন করো শিরিকનો অনন্তকালের খুন সে অনন্তকালের খুন মানে কি শিরিক তুমি মলা মরার পরে জাহান্নামের আজাব শুরু আরpasar কোনো উপায় নেই এটা হলো ইটারনাল কিলিং ইটারনাল কিলিং চিরস্থায়ী কিলিং হল শিরি তো সেই চিরস্থায়ী ইটার্নাল কিলিং থেকে তোমাদেরকে বাঁচাবো আমি যদি ক্ষণস্থায়ী কিলিংটা নিজেদেরকে করো বাপতনুসাগুম নিজেদেরকে খুন করো ইতিহাস বলে তারা তখন একে অপরকে আন্দা ধ্যান যে খুন শুরু হয়েছে সত্তর হাজার খুন হওয়ার পরে আল্লাহ তাদেরকে মাফ করেছে বাংলাদেশ আমাদের তবা কবুলের জন্য শরীয়তে বিধানে আল্লাহ খুন এখন করেন নাই কিন্তু আল্লাহ তকদির বিধানে এই আয়াতটা শুনিয়ে রেখেছেন কেন যে আকাশ থেকে বন্দোবস্ত করে দেব রক্ত ঝরবে তোমাদের যদি শিরিক করো যদি আমারে কষ্ট দাও আমাকে যদি শিরিকের মাধ্যমে নির্যাতন করো কষ্ট দাও তাহলে খুনের মাধ্যমে আমি অ্যাকশন নেব তোমাদের আমাকে যদি প্রশ্ন করেন বাংলাদেশের ভবিষ্যৎটা কি আমি দেখতে পাচ্ছি যে পরিস্থিতি তাতে নম্বর এরপরে আকাশ আকাশ পরিষ্কার এরপরে অনেক বড় প্রাপ্তি আসবে ইনশাল এটা গেল এই প্রশ্নের একটা জবাব আরেকটা হলো যদি আমরা সবাই তো করে ফেলি এই রক্তাক্ত ভয়াবহ পরিণতি থেকে যদি বাঁচতে চাই তাহলে গোটা জাতিকে কাকে মাহবুদ বানাতে হবে কার প্রেম অন্তরে নিতে হবে কার ভালোবাসা অন্তরে নিতে হবে কাকে ফলো করতে হবে আল্লাহর নবীকে ফলো করে আল্লাহকে ভালোবাসা দিতে হবে সেটা যে বাঁচাবে তাওহিদ যে বাঁচাবে তাহিদ একত্ববাদ যে বাঁচাবে বহুত্ববাদ শিরিক আসলে যে আপনি রক্তাক্ত হবেন সেটা কোরআন থেকে জানলেন আর একত্ববাদ আসলে যে বাঁচবেন সেটাও কোরআন থেকে নিন একটা তো কম ইউনিসের ইতিহাস বললাম আমি থেকে তহবা করে শিরিক থেকে তহবা করে যেই তারা একত্ববাদী হয়েছে আল্লাহ নেমে আসা আজাব তুলে নিয়েছে। চৌরা নামের বিরাসী নম্বর আয়াত আল্লা আমানু জারা ইমান আল্ল আল্লাহর প্রতি দৃঢ় ভক্তি বিশ্বাস অন্তরে নিল বল মিল বেসুন ইমান উম বেজুল তাদের ইমানকে শিরিকের সাথে মিশায়নি কোন রকমের শিরিকের সাথে সম্পর্ক রাখেনি শিরিক মুক্ত হয়ে গেছে এদের জন্যই রয়েছে নিরাপত্তা এদের জন্য সিকিউরিটি এদের জন্য সেফটি এদের জন্য জানমালের নিরাপত্তা আমি নিশ্চিত করব আল্লাহ নিশ্চিত করব শুধু নিরাপত্তা না তারা গাইডেন্স পেয়ে যাবে হেদায়ত পেয়ে যাবে কোন দিকে যেতে হবে আল্লাহ তাদেরকে পথ দেখিয়ে দিবে আমার স্বদেশবাসী বাংলাদেশবাসী প্রত্যেকটা বাহ্যিক কারণের পিছনে অন্য একটা অদেখা কারণ থাকে বাহ্যিক কারণগুলো বিজ্ঞানীরা ব্যাখ্যা করে সমাজ বিজ্ঞানীরা ব্যাখ্যা করে রাজনীতিকরা ব্যাখ্যা করে কিন্তু ওগুলি মূল কারণ না তারা যেটা ব্যাখ্যায় আনে মূল কারণ হলো একটা যেটা ওরা দেখে না ওরা বুঝে না যেটা নবীগণ বুঝে নবীগণ বলে সেই ভিতরের কারণটাই বলছি এই মুহূর্তে যদি বাংলাদেশ বাঁচতে চায় তাহলে শিরিক বর্জন করতে হবে গো পূজা আমাদের গো ওদেরটা ওদের টা না আমাদের গো আলাদা গো মানে কি আপনি একটা পূজা করতেছেন একটা বট একটা গো যদি তারে আপনি পূজা দেন এটা একটা একটা কবর একটা গো যদি আপনি তারে একটা দেশ একটা রাষ্ট্র একটা বিদেশি রাষ্ট্র যদি আপনি নমনম করেন যদি আপনি তার পূজা করেন তার কথায় উৎপোস করেন আল্লাহর জায়গায় ঠিক নয় কি ঠিক নয় কি একটা তন্ত্র মন্ত্র কবাসুর আপনি তন্ত্রের পিছনে জীবন দিচ্ছেন আপনার দিনের কোনো খোঁজখবর নেই ইসলামের কোনো খোঁজখবর নেই আল্লাহ রাসুরের প্রতি কোনো আপনার ভক্তিশ্রদ্ধা নেই আপনি একটা তন্ত্র রক্ষার জন্য তন্ত্রের পিছনে জীবন দিচ্ছেন তন্ত্রটাই এখানে গো বাচুর গো বাছুর এক এক যুগে এক এক রকম হয় কেউ আছে হলিউড বলিউডের নায়িকা গায়িকাদেরকে মাবুদ বানিয়ে ওরা জানলে চলে উনি বুনি আপনার সালে এর জন্য ওরাই গো নাকি অ শ্রী মুফি কোনো বিহিমুলাই আল্লাহ বলেন আমি ওই শাস্তিটা রক্তাক্ত শাস্তি কেন দিয়েছি তাদের হৃদয়ের মধ্যে যেন গোবাসুরটাকে শরবত বানিয়ে কোমল মিষ্টি পানি বানিয়ে পান করিয়ে দেয়া হয়েছে গোবাসুরের মায়া পানি যেরকম ভিতরে গেলে শিরা উপশিরা ধমনী উপধমনী শরীরের রন্ধ্রে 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 পানিটা পৌঁছে যায় গোবাসুরের মায়া মহাব্বত ওই বনি ইসরায়েলের অন্তরে এইভাবে ভিতরে সর্বগ্রাসী রূপে তাদেরকে গ্রাস করে নিয়েছিল এই জন্য দেখলাম এগুলি মৃত্যুদণ্ড ছাড়া কোনো আর ওয়ে নেই তা আমরা যদি এতটা কপাল পুড়ে ফেলি যে আকাশের মৃত্যুদণ্ড ছাড়া আমরা জাতি আর তহিদের দিকে আসছি না সিরিক বর্জন করছি না আধুনিক গোবাসুর পূজা বন্ধ করছি না গোবাসুর বলতে বুঝতে তো পারছেন কোরআন কি বলতে চাচ্ছে তাহলে অপারেশন আসছে আসবে অপারেশন থেকে বাঁচার কোনো উপায় নেই সময় খুব কম আল্লাহর সাথে কমিটমেন্ট দেন যে আল্লাহ আমি ব্যক্তিগতভাবে আমি কোনো ভক্ত না আমি তোমার বক্তব্য আমি তোমার বক্ত তোমাকে চাই তুমি আমারে বাঁচাও আমার বাচ্চাগুলিকে বাঁচাও আমার পরিবারটাকে তুমি আকবার আজকে আর প্রশ্ন করব না কোরআন থেকে আপনি যে কোনো প্রশ্নই করেন কোরআনে তার জবাব আছে আজকে জরুরি মনে করলাম এজন্য এই কয়টা প্রশ্নের উত্তর দিলাম কোরআন দিয়ে আল্লাহ তালা আমাদের এই বাংলাদেশকে রক্ষা করুন হেফাজত করুন বাংলাদেশকে বাংলাদেশের মুসলিমদেরকে শিরিক থেকে তওবা করার তৌফিক দান করুন